আপনারা যারা একটা বিজনেস সিরিজের ল্যাপটপ খুঁজছেন, খুবই মিড রেঞ্জের বাজেটের মধ্যে বা অল্প বাজেটের মধ্যে, পাশাপাশি জেনারেশনটা হাই হওয়া লাগবে এবং এটা দিয়ে আপনি নন স্টপ কাজ করতে পারবেন, খুব রাফ কাজ, টাফ কাজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, ডিসপ্লে কোয়ালিটি বলেন, ডিসপ্লে কালার, তাদের জন্য কিন্তু এই মডেলটা আদর্শ একটা মডেল হবে। Dell Latitude 7490 এই ল্যাপটপটা Core i5 7 generation পাচ্ছেন, 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ অসাধারণ 3 ঘন্টা প্লাস পাচ্ছেন আপনারা। এবং এটা কিন্তু কিবোর্ড ব্যাকলাইট রয়েছে। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে এবং যারা রাফ ইউজ করতে চাচ্ছেন, অফিসিয়াল কাজগুলো করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আদর্শ ল্যাপটপ হবে। এই ল্যাপটপের পারফরমেন্স নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, যারা কাজ করে তারা জানতে পারেন, খুবই অসাধারণ পারফরমেন্স দিয়ে থাকে এই ল্যাপটপটা। i5 এর 7 জেনারেশন 8/256 দিয়ে নন টাচটার প্রাইস হবে মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা হলে কিন্তু Core i5 এর 7 জেনারেশন 8/256 দিয়ে পাচ্ছেন ল্যাপটপ এবং প্রায় টাচের জন্য মাত্র 1000 টাকা হবে। 23,000 টাকা হলে কিন্তু Core i5 এর 7 জেনারেশন টাচ ভেরিয়েন্টটা পাচ্ছেন Laptop world BD-তে।